চিকিৎসা বিজ্ঞানে এমন অনেক ঘটনাই থাকে যেটা গোটা পৃথিবীকে অবাক করে দেয়, নতুন করে চিন্তায় ফেলে দেয় চিকিৎসা বিজ্ঞানীদেরকেও। সেরকম একটি ঘটনা ঘটেছিল সতেরোশো তিরাশি সাল নাগাদ। দুই মাথা নিয়ে জন্মেছিল একটি শিশু। তাজ্জব হয়েছিল গোটা চিকিৎসা বিজ্ঞান। জানা যায় এখনও পর্যন্ত নাকি সেই জটিল ঘটনার বিশ্লেষণ করে উঠতে পারেনি বিজ্ঞানীরা। আসুন আজকের ভিডিওতে সেরকমই একটি ঘটনার কথা জানব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ঘটনাটি শুরু হয়েছিল সতেরোশো তিরাশি সাল নাগাদ। সেই বছরের মে মাস নাগাদ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনস্থ ভারতের এক গরিব কৃষকের ঘরে জন্মগ্রহণ করেছিল এক পুত্র সন্তান। পুত্র সন্তান জন্মানোর আনন্দ ছিল পরিবারের, কিন্তু তার দুটো মাথা হওয়ায় অবাক হয়েছিলেন তারা। সেই সময় অধিকাংশ শিশু বাড়িতেই জন্মাতো। সেরকমই একজন দাইমা এই শিশুটিকে প্রসব করানোর সময় তার রূপ দেখে আঁতকে উঠেছিলেন এবং ভয়ে সেই কক্ষে থাকা আগুনের উপর ফেলে দিয়েছিলেন। তবে সৌভাগ্যক্রমে শিশুটির শরীরের অল্প কয়েকটি জায়গা পুড়ে গেলেও প্রাণে বেঁচে গিয়েছিল সে। সেই শিশুটির নাম সম্বন্ধে রয়েছে যথেষ্ট জটিলতা, তাই শিশুটির নাম অজানাই থেকে গেছে। শিশুটিকে সুস্থ করিয়ে তার বাবা মা নিজেদের ভিটে ছেড়ে কলকাতায় চলে এসেছিলেন। সেখানেই এরকম আজব ঘটনার জন্য নিজের শিশুকে পয়সা ইনকামের একটি মাধ্যম করে তুলেছিলেন। অর্থাৎ নিজের শিশুকে নিয়ে প্রদর্শনীতে বসেছিলেন। যে সকল মানুষেরা শিশুটির গল্প শুনতেন এবং তাকে দেখতে চাইতেন তাদের সকলকেই পয়সা দিয়ে দেখতে হতো। শুধুমাত্র প্রদর্শনী নয়, কোনো ধনী ও স্বনামধন্য ব্যক্তির পরিবার শিশুটিকে দেখতে চাইলে তারা ভাড়া করে নিয়ে যেত। তার জন্য অবশ্য শিশুটির পরিবারকে মোটা টাকা দেয়া হতো। পরবর্তীতে এই শিশুর কথা ছড়িয়ে পড়েছিল গোটা দেশে। এরপর ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তারা শিশুটির বিষয় জানতে পেরে তাকে বিজ্ঞানের দোহাই দিয়ে একদিন চুরি করে নিয়ে গিয়েছিলেন। তবে শিশুটি সকলের সামনে প্রদর্শনী হলেও চিকিৎসা বিজ্ঞানের মতে পঞ্চাশ লক্ষ শিশু জন্মের মধ্যে মাত্র দুজন শিশুর মধ্যে এই ধরনের ব্যতিক্রম লক্ষ্য করা যায়। যদিও এই ধরনের শিশুরা বেশি দিন জীবিত থাকে না। শিশুটির অন্যান্য শিশুর মতোই দুই হাত, দুই পা এবং শারীরিক গঠন ছিল। তবে শিশুটির মাথা ছিল একটু বড় এবং সেই মাথার ওপর দিয়ে আর একটা মাথা তৈরি হয়েছিল, যেটাকে দেখলে অনেকটা মনে হতো মাথার ওপর কোনো একটা ভারী বস্তু রেখে দেওয়া হয়েছে। তবে প্রথম মাথাটির তুলনায় দ্বিতীয় মাথাটি ছিল ছোট এবং সেই দ্বিতীয় মাথার চোখ, কান, নাক সঠিকভাবে তৈরি ছিল না, এমনকি জিভ ও চোয়ালও ছিল কিছুটা বিকৃত। এছাড়াও তার প্রথম মাথাটি ছিল অন্যান্য শিশুর মাথার তুলনায় অত্যাধিক বড়। যদিও দেখা গেছিল যে শিশুটির দ্বিতীয় মাথাটা কম সক্রিয় ছিল, কারণ শিশুটি যখন হাসত কিংবা কাঁদত তখন দ্বিতীয় মাথায় কোনো রকম প্রতিক্রিয়া হতো না। অর্থাৎ অনেকটা এরকম মনে হতো যে তার দ্বিতীয় মাথাটা তার শরীরের অংশই নয়।
তবে মাঝে মাঝে ওই দ্বিতীয় মাথাটি স্বাধীনভাবে কাজ করত। যখন শিশুটি ঘুমাতো তখন তার দ্বিতীয় মাথাটির চোখ খোলা থাকত এবং চারিদিক ঘোরাতো, অর্থাৎ এটা প্রমাণ করতে চাইতো যে সে ঘুমন্ত অবস্থায় সজাগ রয়েছে এবং চতুর্দিক পর্যবেক্ষণ করছে। আবার যখন শিশুটিকে প্রথম মাথার মুখ দিয়ে খাওয়ানো হতো তখন তার দ্বিতীয় মাথার মুখের জিভ দিয়ে লালা ঝরত। আবার অনেক প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন যে এই শিশুটির দ্বিতীয় মাথা দিয়ে স্বাভাবিকভাবে স্তনপান করত। চিকিৎসা বিজ্ঞান এই ঘটনার বিবরণ দিয়ে জানায় যে মায়ের গর্ভে যখন যমজ বাচ্চার জন্ম হবে তখন যদি ভ্রূণ বিচ্ছিন্ন না হয় সেক্ষেত্রে ক্রেনিওপ্যাগাস প্যারাসিটিক্যাস কন্ডিশন দেখা দেয়, যার ফলে একটা শিশু এইভাবে জন্মগ্রহণ করে। চিকিৎসা বিজ্ঞানে এই রোগের নিরাময়ের পদ্ধতি নেই সেটা বললে ভুল হবে। এই ধরনের কেসের জন্য এক ধরনের চিকিৎসা রয়েছে যাকে বলে the removal of the parasitic twin, অর্থাৎ শিশুদের প্রথম মাথা থেকে দ্বিতীয় মাথাটি অস্ত্রোপচারের মাধ্যমে আলাদা করতে হবে। কিন্তু সেক্ষেত্রে বিষয়টা খুবই প্রাণঘাতী হয়ে দাঁড়ায়, কারণ দুটি মাথার মধ্যে শিরাগুলি এমনভাবে যুক্ত থাকে যে সেগুলি ছিন্ন করা মানে প্রাণ হারানো।